পুরো অনলাইন জুড়ে এখন এই একটা খাবারের এত বেশি পরিমাণের ভিডিও সামনে আসছে, যেটা দেখে আমরা নিজেরাও এখন এটা ট্রাই করতে চলে আসছি। সো হাই, হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলেন শুরু করি। তো খোসা ছাড়াতেই দেখবেন এই সেভয়ের ডিসকোন আইসক্রিমটা একদমই চকলেটে ভরপুর একটা আইসক্রিম, আর এর ওপরের লেয়ারটা ছিল হাফ ইঞ্চের মতো। আর আপনি যদি এই আইসক্রিমটার পিওর ফিলটা নিতে চান তাহলে অবশ্যই আনার সাথে সাথে খেয়ে নেবেন, কারণ এই যে চকলেটের বারটা ছিল এটা সত্যি খুব ক্রিস্পি ছিল। তো এরপরে চলে আসি আইসক্রিমের সাইডটায়। এই আইসক্রিমটা কিছুটা ছিল ভ্যানিলা আর কিছুটা ছিল চকলেট ফ্লেভারের একটা আইস। তবে হ্যাঁ, এই আইসক্রিমটার মধ্যে চিনি অনেক বেশি ইউজ করা হয়েছে। যাদের ওয়েফেল পছন্দ তারা হচ্ছে এই আইসক্রিমটা একদম নির্দ্বিধায় খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর আমরা হচ্ছে আশেপাশের দোকান, শপ, ইনফ্যাক্ট সুপার শপেও এই আইসক্রিমটা খুঁজেছিলাম, বাট পাইনি। এখন আছে কিনা তাও বলতে পারবো না। তো ওই টাইমে হচ্ছে আমরা পাইনি। তো এরপরে আমার হাজব্যান্ড হচ্ছে ফুড পান্ডাতে অর্ডার করে, আর প্রত্যেকটার প্রাইস ছিল একশো টাকা করে, আর আমাদের তিনটার প্রাইস নিয়েছে উইথ ডেলিভারি চার্জ একশো সরি তিনশো ষাট টাকা। তো আমি জানি না আপনাদের কাছে এর প্রাইসটা বেশি মনে হয়েছে কিনা, তবে আমি যদি পার্সোনালি বলি তাহলে আমার কাছে এটার দাম খুব বেশি মনে হয় না, কারণ এটা হচ্ছে পুরোটাই চকলেট ফ্লেভারের একটা আইসক্রিম, যেটা আসলেই খুব মজা ছিল। যারা ট্রাই করছেন তারা জানেন, আর যারা ট্রাই করেন নাই আমি বলবো একবার ট্রাই করে হলেও দেখেন, এই আইসক্রিমটা আসলেই অনেক মজা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।